বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আর এইভাবে তৈরি করলে আপনারা এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে নেবেন। এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কিছু দরকার হবে না। রেসিপিটি তৈরি করা খুবই সহজ। আমি আগে দুই পিস মাছ লবণ হলুদ মেখে রেখেছিলাম। এখন একটা প্যানে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দুই পিস মাছ দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি একটা আলু। আলুটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে দিচ্ছি। তো আমি আলুটা মাছটার সঙ্গে ভালোভাবে ভেজে নেব। তো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিলাম। বন্ধুরা, আপনারা মাছের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আপনারা এই রেসিপিটা এক পিস মাছ দিয়েও করে নিতে পারেন। তো আমি আলুটা ভেজে নিলাম। এখন সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ আর ছয় সাতটা রসুন কোয়া। এগুলোকেও আমি একসঙ্গে ভেজে নেব। এইভাবে অবশ্য বাসায় একবার ট্রাই করবেন, তা না হলে বুঝবেন না এটা টেস্ট যে কী লেভেলের হয়। এখন একটা টমেটোকে আমি মাঝখান থেকে এভাবে কেটে দিয়ে দিলাম। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন টমেটোটা দিয়ে রেসিপিটা করা। টমেটোটা দিয়ে রেসিপিটা করলে খেতে কিন্তু আরও দারুণ টেস্টি হবে। তো আমি সব কিছু লেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। এখন দিয়ে দেব এক মুঠি ধনিয়ার পাতা। সব কিছু লেড়ে চেড়ে আমি ভালোভাবে ভেজে নেব। তো আমার মরিচ রসুনটা ভাজা কমপ্লিট। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিছি। তো আমার মাছটাও ভাজা কমপ্লিট, মাছটাকে আমি উঠিয়ে নেব। এখন দিয়ে দেব এক বাটি সিম। যেহেতু শীতের সিজন, এখন বাজারে অ্যাভেলেবেল সিম, তাই আমি সিমটা দিয়ে রেসিপিটা করার চেষ্টা করছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সিমটা দেওয়ার পর একটু আমি এইভাবে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দেব সিমটা সিদ্ধ করার জন্য। আমার মনে হয় যে কোনো রান্নার ক্ষেত্রে সামান্য একটু লবণ দিয়ে রান্নাটা করলে রান্নাটা জলদি হয়। তাই আমি এখন সামান্য একটু লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দেব। তো আমার সিমটা সিদ্ধ করে নেওয়া কমপ্লিট। এখন একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে ভর্তাটা করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্য বাসায় একবার ট্রাই করবেন। এই রেসিপিটা দেখার পর আপনারা ট্রাই না করলে বহুত মিস করবেন। বন্ধুরা, আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার এখন ভেজে নেওয়া কমপ্লিট। এখন আমি মেখে ভর্তাটা করব। প্রথমে আমি মাছটা থেকে কাঁটাটা আলাদা করে নেব। এই রেসিপিতে আপনারা যে কোনো মাছ দিয়ে ভর্তাটা করে নিতে পারেন।
তো আমি মাছটা থেকে কাঁটাটা আলাদা করে নিলাম। এখন আমি সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ভর্তাটা যত ভালো করে মেখে নেবেন খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তাই অবশ্য চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নিয়ে ভর্তাটা করা। এখন আমি টমেটো আর সিমটাকে সুন্দর করে মেখে নিলাম। হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, যেহেতু আমি মাছে লবণ দিছি। এখন দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি আর এক চামচ সরষের তেল। যে কোনো ভর্তায় সরষের তেল দিয়ে ভর্তাটা করলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তাই এইভাবে আমি সরষের তেল দিয়ে ভর্তাটা মেখে নিলাম। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।